আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন বাইপাস, এই যে একবারে ঢাকা যে হাইওয়ে রুটের সাথে। এখানে এই যে একটা জমি দেখছেন, পাঁচ শতাংশ পঁয়তাল্লিশ পয়েন্ট। এই জমিটা মার্কেট পজিশন, এটা বিক্রি করা হবে। আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, হ্যাঁ ফ্যাক্টরি আছে। এটা হচ্ছে আপনার এই যে মার্কেট পজিশন, দোকান হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা দোকান আছে। সাতটা দোকান সহ পাঁচ শতাংশ পঁয়তাল্লিশ পয়েন্ট এই এই জমিটা বিক্রি করা হবে। এটা হচ্ছে মার্কেট পজিশন, একবারে আপনার যে বিশ্ব রোড বলে যেটাকে, এই যে বিশ্ব রোডের সাথেই আশেপাশে ফ্যাক্টরি আছে, আশেপাশে যে ফ্যাক্টরি আছে। হ্যাঁ, যারা মেন রোডের সাথে, ঢাকা হাইওয়ে রোডের সাথে এবং শোরুম মার্কেট প্লেস জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। এখানে জমির পরিমাণ পাঁচ শতাংশ পঁয়তাল্লিশ পয়েন্ট। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। একবারে আপনার মেন রোডের সাথে, এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, একবার রোডের সাথে এই জমিটার অবস্থান। এখানে এটার জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ পঁয়তাল্লিশ পয়েন্ট। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। অবস্থানটা হচ্ছে আপনার এটা বাইপাস, এই যে মেন রোডের সাথে এটা। যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।